আচ্ছা, দিল্লি কেন নীরব? বাংলাদেশের নির্বাচন নিয়ে ভারতের কি হিসেব নিকেশ? সোজা কথায় বললে বাংলাদেশের নির্বাচন নিয়ে বিশ্বের চাপ বলে তেমন কিছু এখনো পর্যন্ত চোখে পড়ছে না। কোনো দেশ, কোনো আন্তর্জাতিক জোট কিংবা কোনো সংস্থা বাংলাদেশে আজ এই দলকে আনতে হবে কিংবা ও দলকে বাদ দিতে হবে এমন কোনো স্পষ্ট চাপ আন্তর্জাতিক মহল থেকে নেই। কিন্তু একটা চাপ আছে, সেটা কি? সেটা কিন্তু বিশ্বের নয়, চাপ রয়েছে ভারতের। হ্যাঁ, আর সেই চাপটা প্রকাশ্যে নয়, ভেতরে কৌশলে এবং হিসেব কষে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতার বিশ্লেষণ ভিত্তিক আলোচনা অনুষ্ঠান প্রাসঙ্গিক প্রসঙ্গ। আজকের প্রাসঙ্গিক প্রসঙ্গে আমরা সেই বিশ্লেষণগুলোই করব ভারত বাংলাদেশের সম্পর্কে, বাংলাদেশে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভারত কেন এত গভীর নীরবতায় আচ্ছন্ন হয়ে পড়েছে? এটা কি শুধুই কূটনৈতিক চাল নাকি এর ভেতরে রয়েছে অন্য কোনো হিসেব? আর প্রতিদিনকার মতো আজকের আলোচনায় আমার সঙ্গী আলোচক বিশ্লেষক প্রথম কলকাতার ডেপুটি এডিটর পরমাশিস ঘোষ রায়। পরমাশিস, তোমাকে প্রথম কলকাতা স্ক্রিনে স্বাগত। পরমাশিস, বাস্তবিক অর্থেই অনেক বিতর্ক, তর্ক, আলোচনা, আমি বলবো আকাঙ্ক্ষা, উদ্বেগ, উৎকণ্ঠা, বাংলাদেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আদৌ হবে কি হবে না, গত 17 মাস জুড়েই নানা ধরনের কথাবার্তা আমরা শুনেছি, আমরাও বিভিন্ন সময় বলেছি। শেষ মুহূর্তে দোরগোড়ায় চলে এসছে বাংলাদেশের গণতান্ত্রিক উৎসব ত্রয়োদশ জাতীয় নির্বাচন। সে দেশের মানুষ মুখিয়ে রয়েছেন ভোট দিয়ে পরবর্তী নির্বাচিত সরকারকে 5 বছরের জন্য বাংলাদেশের দায়িত্বভার তুলে দেওয়ার জন্য। আমি তোমাকে প্রশ্নটা একটু বিস্তারিত আলোচনার মধ্য দিয়ে প্রশ্নটা করতে চাই। তুমি জানো যে এর আগে আমরা দেখেছি, বিশেষ করে শেখ হাসিনার সময়কালে যে তিনটি নির্বাচন হয়েছে, সেই নির্বাচনগুলোতে আমরা দেখেছি যে বাংলাদেশের অভ্যন্তরে বিদেশি কূটনৈতিকদের একটা তৎপরতা দেখা গিয়েছে। আন্তর্জাতিক বিভিন্ন দাতা সংস্থা থেকে শুরু করে মানবাধিকার সংস্থা, আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর যে সংগঠন রয়েছে, সেই সমস্ত সংগঠনের পক্ষ থেকেও আমরা দেখেছি যে একটা বাড়তি কৌতূহল, উদ্বেগ এবং একটা ছুটোছুটি একটা দৃশ্য আমরা দেখেছি। এই চিরাচরিত এই দৃশ্য এবার কিন্তু নেই। এবং আরেকটি বিষয় যে নির্বাচনের আগে ভারত বাংলাদেশের মধ্যেও যে নানা ধরনের একটি কূটনৈতিক আলোচনা, সমালোচনা, একটা ভারত কেন্দ্রিক ভাইব বাংলাদেশের অভ্যন্তরে, ওই সময়কার শাসক দল যারা ওই সময় আবার নির্বাচন পরিচালনাও করেছেন, তাদের মধ্যে ভারতের প্রতি, ভারতের কাছে একেবারেই তারা বন্ধু দেশ মানেই হচ্ছে আমাদের সমর্থন করলেই আমরা জিতে যাব, এই ধরনের একটা তৎপরতা ওই সময় আমরা দেখেছি। এবং গণমাধ্যমগুলোর মধ্যেও একটা প্রচ্ছন্ন ছায়া আমরা তখন কিন্তু দেখতে পেতাম। এবার কিন্তু ছবিটা ভিন্ন। শুধু আমি ভারতকে বলছি না, ভারত তো এই বিষয়ে একেবারেই চুপ, শুরু থেকেই চুপ, কিন্তু বাকি দেশগুলো তারাও কিন্তু যথেষ্ট পরিমাণে নীরব। বাংলাদেশের নির্বাচনে কোন দল এলো, কোন দল থাকবে, কাকে ভোট দিতে হবে, বা কোনো একটি বিশেষ রাজনৈতিক দলের অফিসে কোনো বিশেষ কূটনীতিক যাওয়া, শুধু একপাক্ষিক কোনো সমর্থনের ইঙ্গিত, মিডিয়াতে একটা ভাইব, একপাক্ষিক ভাইব, সেটি বাংলাদেশে কিন্তু এখন এইবার দেখা যাচ্ছে না। এইবার প্রশ্নটি করছি তোমাকে যে বাংলাদেশের এই আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে এবার আসলে তুমি তোমার চোখ দিয়ে কি দেখেছো বা কি দেখছো?
দেখো, প্রথমেই বলি যে এখানে অবজারভেশন আছে, বাট সেই অবজারভেশনটা পাবলিসিটি করে দেখানোর জায়গায় নেই। কেননা আমি ভারত দিয়েই বিচার করব, অন্যান্য দেশ তো পরে আসবো। ফর্মুলাটা বা ইকুয়েশনটা বা প্রেক্ষাপটটা সেম। যারা 15 বছর ক্ষমতায় ছিল তাদের সময় কোনো রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করেনি। তখন বলা হয়েছিল যে নির্বাচন সেখানকার মানুষ সমর্থন করেছেন। সেই জায়গা থেকে এই যে বিভিন্ন কূটনৈতিক বা ভারত ভাই দেখানোর প্রসঙ্গটা বা দেখানোর যে প্রচারের আলোয় আনাটা, ভারতের কাছে একটা দায়বদ্ধতা দেখানো, ভারত তাদের পাশে আছে এটা বোঝানো, ভারত তো ভারতে বাংলাদেশ সরকারের পাশে ছিল, নট আওয়ামী লীগের পাশে। কিন্তু এখন এই বিষয়টার পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি সেই দলটার প্রতি সেদেশের মানুষের কি ক্ষোভ বিক্ষোভ, কতটা রাগ অভিমান বিদ্বেষ কি পরিমাণে হতে পারে সেটা কিন্তু গোটা বিশ্ব দেখেছে। সেই গোটা বিশ্ব দেখার পর যখন আজ 17 মাস পরে গিয়ে সেদেশের জাতীয় নির্বাচন হচ্ছে, কোনো দেশ তাদের নির্বাচনের ব্যাপারে মাথা গলাতে চাইছে না, বাট অবজার্ভ করছে যে সঠিক গণতান্ত্রিক নির্বাচনটা বাংলাদেশে হওয়া প্রয়োজন। কেউ সরাসরি ইনভলভমেন্ট বেশি ভূমিকা দেখাতে গেলে সেটা কেউ ইউজ করতে পারে। সেই জন্য বারবারই বলছি অবজারভেশন আছে কিন্তু পাবলিসিটি নেই, যাতে বাংলাদেশের সাধারণ মানুষ সুষ্ঠুভাবে তাদের গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে ভোটদানে অংশ নিয়ে তারা তাদের দেশের একটা নির্বাচিত সরকারকে বসাতে পারে। সেই কারণেই আজকে আমরা যে আলোচনাটা করছি, কেন করছি, আমরা দেখছি, আমরা আগে কি দেখেছি, এখন কি দেখছি। বাংলাদেশের সাধারণ মানুষই তো বাংলাদেশে একটা নিরপেক্ষ সরকার গড়তে পারে। সেখানে যদি কারুর কোনো কূটনৈতিক অছিলায়, পররাষ্ট্রনীতির অছিলায় ইনভলভ হয় বা কেউ যদি সেটাকে ইউজ করে, তাহলে কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষের নির্বাচন প্রক্রিয়ায় কিন্তু একটা পক্ষপাত তুষ্ট একটা পরিবেশ তৈরি হয়। সেই জায়গায় সব দেশই, বিশেষ করে ভারত তো বটেই, এবং ভারতের বিদেশ মন্ত্রকের তরফে ইতিমধ্যেই বলে দেওয়া হয়েছে যে বাংলাদেশে একটা অবাধ, সুষ্ঠু, সুন্দর, শান্তিপূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে উৎসব হওয়া উচিত, তারা সেরকম একটা নির্বাচন দেখতে চায়। এবং তারপরে বাংলাদেশের সেই সরকারের সঙ্গে ভারত সরকার, তুমি জানো যে গতকালও রাজ্যসভায় একজন সাংসদ বাংলাদেশ প্রসঙ্গে ঠিক এই যে কথা আমি গতকালকেও বলেছি, আজও বলছি, যে কার সঙ্গে কার সম্পর্ক গড়ে উঠছে ভারত সবটাই নজর রাখছে, কিন্তু ভৌগোলিকভাবে ঐতিহাসিকভাবে বাংলাদেশের সঙ্গে যে ভারতের সম্পর্ক, সেই সম্পর্ক কিন্তু ভারত সরকার রাখতে চায়।
দেখো, এবার বাস্তবতা কোথায় গিয়ে দাঁড়িয়েছে আমি একদম স্পেসিফিক বলছি ভারতের বিষয়ের দিক থেকে। দেখো, আজকের যে বাস্তবতা সেটি বাংলাদেশে তো এই মুহূর্তে শেখ হাসিনা নেই, আর সেটাই দিল্লির সবচেয়ে বড় কূটনৈতিক সংকট বলে মনে করা হয়। কেউ কেউ বলেন এবং সমালোচনা স্বরেই বলেন, কারণ তাদের ভাষায় যে গত দেড় দশকে দিল্লি বাংলাদেশে যাদের সঙ্গে কাজ করেছে, যাদের ওপর ভর করে মূলত ঢাকা দিল্লি সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা হয়েছে, আজ সেই পরিচিত মিত্র শক্তি নির্বাচনের মাঠে নেই। ফলে দিল্লির সামনে এখন আর কোনো কমফোর্ট অপশন নেই। আর এজন্যই কি দিল্লি এখন কার্যত এই নীরব ভূমিকা পালন করছে, নাকি তারা নির্বাচনের পর ফলাফল প্রকাশের পর তারা সক্রিয় কোনো স্টেটমেন্ট দেবে, নির্বাচনের পর যদি সুষ্ঠুভাবে হয় তারপর নতুন কোনো সরকার, মানে নির্বাচিত সরকার ক্ষমতায় আসার আগে, কিংবা যদি সহিংসতামূলক কোনো ঘটনা ঘটে, কিংবা নির্বাচনের দিন পর্যন্ত তারা দেখতে চাইছে আসলে কোন দিকে এগোচ্ছে বাংলাদেশ। তোমার কি মনে হয়?
এই মুহূর্তে ভারত নীরব থাকছে একটা কারণে, সেটা হচ্ছে নিরপেক্ষতার দৃষ্টিভঙ্গি প্রকাশ করার জন্য। তার কারণ এখন ভারত বাংলাদেশের নির্বাচন নিয়ে নতুন করে কোনো মন্তব্য করলে সেটা কিন্তু ওই দেশে, বাংলাদেশে কোনো না কোনো রাজনৈতিক দল সেটাকে বিভিন্ন ক্ষেত্রে কাজে লাগাবে। এমন হতে পারে কেউ সেই বক্তব্যকে ভারত বিদ্বেষী মনোভাব দিয়ে একটা জিগির তুলতে পারে। কারণ তুমি জানো যে আমাদের দেশের বিজেপি যে দল, ভারতীয় জনতা পার্টি, যাদের উত্তরসূরি হচ্ছেন মানে শিকড় হচ্ছে আরএসএস, তারা অবশ্যই একটা হিন্দুত্ববাদী দল। সে হিন্দুত্ববাদী দল তারা যে আদর্শে বিলং করে সেটা অবশ্যই রাজনীতির জায়গা থেকে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিন্তু একটা উগ্রবাদীর ব্যাপারটা চলে আসে, গোঁড়া হিন্দুত্ববাদীর, যেটা নিয়ে কিন্তু আমাদের দেশেও কিন্তু অন্য রাজনৈতিক দল যারা কংগ্রেস আছে বা অন্যান্য বামপন্থীরা আছে, সেক্ষেত্রে বলে যেটা ধর্মনিরপেক্ষ দেশ, সেখানে কোনো হিন্দুত্ববাদ আলাদা করে কোনো প্রতিষ্ঠা করার কোনো জায়গা নেই। এইটাকেও কেউ কেউ কিন্তু বাংলাদেশের মাটিতে এই মুহূর্তে নির্বাচনের পরিপ্রেক্ষিতে একটা ধর্মীয় আবেগকে কাজে লাগিয়ে নির্বাচনে তারা ভোট বাক্সে তাদের ভোট সংগ্রহ করার প্রচেষ্টা চালাচ্ছে, যেটা যতদূর কম বেশি আলাপ আলোচনায় বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমের আলাপ আলোচনায় শুনছি। তো সেই জায়গা থেকে বাংলাদেশেও যারা মানে ধর্মনিরপেক্ষ তার সঙ্গে রাজনীতি করেন, তাদের কাছে কিন্তু ভারতের এখন ভারত সরকারের তরফ থেকে যে কোনো স্টেটমেন্ট কিন্তু বাংলাদেশে কেউ না কেউ অন্যরকম ভাবে একটা নেগেটিভিটি দিয়ে দিতে হতে পারে, পজিটিভও তো হতে পারে, এনক্যাশ করবে। সেই জন্য ভারতও চায় না যে বাংলাদেশের নির্বাচনে তাদের দৃষ্টিভঙ্গি কি, সেটা শুধু অবজারভেশন ছাড়া আর কিচ্ছু না, নো মন্তব্য। এটা আমার ধারণা।
বুঝতে পারছি। তুমি যেটা বলতে চাইছো যে আরএসএস এর মানে মূলত বিজেপি একটা যে রাষ্ট্র, আমাদের যে রাষ্ট্রে ক্ষমতায় আছে বিজেপি, একটি ধর্মীয় অনুশাসন ভিত্তিক রাজনৈতিক দল, এবং আরএসএস যার প্রধান, বলতে পারো যে প্রধান আরএসএস এর অনুশাসনেই
অবশ্যই তাদের একটা আদর্শ আছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিছু উগ্র হিন্দুত্ববাদে প্রকাশ পেয়ে যায়।
একদমই তাই। এবং সেক্ষেত্রে এবং হ্যাঁ, তুমি যেটা বলতে যাচ্ছ যে তারা উগ্র হিন্দুত্ববাদী, আমি এটাকে আরেকটু সেকুলার ভাষায় ভাষণে বলছি যে তারা ধর্মীয় মেরুকরণে বিশ্বাসী, অর্থাৎ তারা হিন্দুত্ববাদে বিশ্বাসী। ঠিক একই রকম ভাবে বাংলাদেশের দিক থেকেও কিন্তু দিল্লিকে এই বাস্তবতা মেনে চলতে হচ্ছে, কারণ বাংলাদেশের রাজনীতিতে একটা প্রবণতা এখন ক্রমশই স্পষ্ট হয়ে উঠছে। সেটি কি? সেটি হচ্ছে ধর্মীয় মেরুকরণের উত্থান। এটা শুধু রাজনৈতিক স্লোগান নয় পরমাশিস, এটা ভোটের অঙ্ক, চলমান এই মুহূর্তে রাস্তার রাজনীতি, এটা একটা সামাজিক মেরুকরণ। আর এখানেই দিল্লি হয়তো নতুন করে বুঝতে চেষ্টা করছে বা হিসেব মেলানোর চেষ্টা করছে, কিংবা কারো কারো কথায় দুশ্চিন্তায় পড়েছে, কারণ দিল্লি জানে যে বাংলাদেশে যে শক্তি ক্ষমতায় আসুক, যদি তারা অতিরিক্ত ধর্মীয় মেরুকরণের পথে হাঁটে, তাহলে শুধু বাংলাদেশের ভেতরেই অভ্যন্তরীণ রাজনীতিতেই নয়, বরং ভারত বাংলাদেশ সম্পর্ক চাপের মুখে পড়বে। তুমি কিভাবে দেখ?
এখানে একটা প্রসঙ্গ তোমায় কথা বলি, সেটা হচ্ছে যে ভারত, দেখো ভারত সরকার, আমাদের দেশে এতগুলো প্রধান রাজনৈতিক দল আছে, দিল্লিতে শাসন চালাচ্ছে বিজেপি, তারা মানুষের ভোটে দিল্লির সরকার, কিন্তু সরকারিভাবে একটা দেশের সঙ্গে পররাষ্ট্রনীতি বা কূটনীতিতে কোনো প্রাসঙ্গিক প্রসঙ্গে কোনো কথা মুখপাত্ররা যখন বলেন, সেটা কিন্তু সরকারি পর্যায়ে বলা হয়। কিন্তু সেই সরকারি পর্যায়ের বক্তব্যটাকে বলা হয় যখন দিল্লির সরকার বলেছে, অর্থাৎ বিজেপি বলেছে। তাহলে বিজেপি কেন এই কথা বললো? তারা তো হিন্দুত্ববাদী দল। ব্যাপারটা কিন্তু তা না, বিষয়টা হচ্ছে সরকার বলছে। সেই জায়গা থেকে ভারত সরকার এখন সেই জায়গা থেকে নিরপেক্ষতা বা চুপ থাকছে এই কারণেই, যাতে কোনো কারণে তাদের যে কোনো বক্তব্যই বাংলাদেশে বিজেপির সরকার বলেছে বলে সেখানে কোনো রাজনৈতিক দল একটা ধর্মীয় ভাবাবেগ দিয়ে ফয়দা তুলুক, সেটা কিন্তু ভারত সরকার চায় না। ভারত সরকার যেটা চায়, বাংলাদেশের মানুষ তারা তাদের মতন করে কাকে ক্ষমতায় আনবে, সেই জায়গাটায় যদি আসতে হয় তাহলে ভারত সরকারের এখানে পররাষ্ট্রনীতিতে সরকারি পর্যায়ে নীরব থাকাই ভালো। সরকারি পর্যায়ের বক্তব্য যখন দেখা যায় যে বিজেপির সরকার বলেছে, তখনই কিন্তু ধর্মীয় মেরুকরণের পরিবেশটা চলে আসে।
একদম
সেই জায়গাতে কিন্তু এরা কিন্তু চুপ রয়েছে, এবং এই চুপ থাকাটা কিন্তু অত্যন্ত প্রাসঙ্গিক এবং ভালো, যাতে করে বাংলাদেশের মানুষরা স্বাধীন মনোভাবে, স্বাধীন চিন্তাধারায় তারা কোন দিকে, তারা কি চাইছে, তারা নিজেরা কি চাইছে, সেই জায়গাটা কিন্তু তারা বাস্তবায়ন করতে পারবে নির্বাচনের মধ্য দিয়ে।
দিল্লি বুঝছে এখন কথা বলাই ঝুঁকি। আজ যদি দিল্লি কোনো প্রকাশ্যে পক্ষ নেয়, তাহলে একদিকে বাংলাদেশ তা হস্তক্ষেপ বলে মনে করবে, আবার অন্যদিকে ভবিষ্যতের ক্ষমতাসীন শক্তির সঙ্গে সম্পর্কও নষ্ট হবে। তাই দিল্লি এই মুহূর্তে হয়তো এই ধরনের কোনো ঝুঁকি নিতে চাইছে না, আর তাই দিল্লি এখন অনেকটাই নীরব। কিন্তু নীরবতা কি দুর্বলতার লক্ষণ নাকি পরমাশিস?
কখনোই না, না কখনো।
এটা একটা গভীর কৌশল বা কূটনৈতিক পদক্ষেপ।
এটা কূটনৈতিক পদক্ষেপ, কূটনৈতিক শিষ্টাচার, এবং এটা সত্যিকারের নীরব থাকাটা বাংলাদেশের পাশে থাকার বার্তা। মানে বাংলাদেশের মানুষ যেন তাদের অধিকারটা প্রতিষ্ঠা করতে পারে। ভারত সরকারও জানে যে আমাদের ইনভলভমেন্টটা কোনো কারণে সেটা কিন্তু অন্যরকম ভাবে ইউজ হবে। ভারত সরকার কিন্তু এই 15 বছরের পর, 2024-এর 5ই আগস্টের পর, শুধু ভারত কেন গোটা পৃথিবী দেখেছে যে পররাষ্ট্রনীতিতে বিশেষ করে ভারতের দৃষ্টিভঙ্গি বাংলাদেশের ক্ষেত্রে অবশ্যই কিছুটা হলেও পট পরিবর্তন হয়েছে প্রাসঙ্গিক পরিবেশের মধ্য দিয়ে।
সেটা গত 15 বছরে ভারতকে যেভাবে ব্যবহার করা হয়েছে, আওয়ামী লীগ যেভাবে ব্যবহার করেছে, সেটি সবসময় আমরা দর্শকদের সামনে তুলে ধরবার চেষ্টা করি। বা আমাদের কথা দিল্লির সাউথ ব্লকের যদি শীর্ষ কোনো আধিকারিক দেখে থাকেন, তারাও পরিষ্কারভাবে আমাদের বক্তব্য থেকে উঠে এসেছে। এটা তারা মনে করেন যে আমরা সরাসরিভাবে চোখে আঙুল দিয়ে দেখাতে চেয়েছি এবং সেটা প্রমাণিত সত্য যে গত 15 বছর বাংলাদেশের শাসক এবং বাংলাদেশের অন্যতম রাজনৈতিক শক্তি এক সময়ের আওয়ামী লীগ বারবারই ভারত তাদের বন্ধু, ভারত তাদের মিত্র, ভারত তাদের ক্ষমতায় জিতিয়ে দেবে, ভারতকে তারা সব দিয়ে দেবে, ভারতের সঙ্গে তাদের সুসম্পর্ক মানেই হচ্ছে বাংলাদেশের কোটি কোটি মানুষের পছন্দের, এই সমস্ত বলে কার্যত দিল্লিকে একটি শ্রেণীর সামনে, বাংলাদেশের একটি মানুষের কাছে, একটি বড় অংশের মানুষের কাছে ভিলেন বানিয়ে দেওয়া হয়েছে। দিল্লি সম্ভবত এই বিষয়গুলো তাদেরও নজরে এসেছে এবং সে কারণেই তুমি যেটা বলছো বা আমাদেরও যেটা মতামত বা আমরাও যেটা বিশ্লেষণে দেখলাম বা বলতে চাই যে দিল্লি সম্ভবত এই বিষয়গুলোকে অনেক বেশি ঝুঁকিপূর্ণ বলে মনে করেন। কারণ তুমি একটা কথা বলেছো যে যেহেতু ভারতের কোনো বক্তব্যকে এই মুহূর্তে বাংলাদেশের নির্বাচনের কাজে পক্ষ বা প্রতিপক্ষ সেটি ব্যবহার করতে পারে পারস্পরিকভাবে একটি কথার লড়াইয়ে বা অস্ত্র হিসেবে, যেটা সরাসরি হয়তো ভোটের বাক্সে প্রভাব পড়তে পারে, সে কারণেই হয়তো দিল্লি খুব কৌশলে কূটনৈতিক ভাবে বিষয়টিকে নীরবতার মধ্য দিয়ে খুব সূক্ষ্মভাবে নীরব থেকেই কূটনৈতিক কৌশল অবলম্বন করছে, তাই তো?
একদম কূটনৈতিক শিষ্টাচার বলতে পারো, এটাই মেনটেন করা উচিত। আগে কি হয়েছে ভুলে যেতে হবে, এখন এখন নতুন করে ভাবনা, নতুন করে দেখা, নতুন বাংলাদেশ গড়ার পথে তারা যে ভাব প্রকাশ করছে, যে ভোট বাক্সে যে প্রতিদান দেবে যে রাজনৈতিক দলকে, সেই জায়গায় আর নাক গলানোর কোনো দরকার নেই। আগে নির্বাচনটা সুষ্ঠুভাবে হওয়ার দরকার, এটাই ভারতের তরফ থেকে বড় বার্তা।
দিল্লির সামনে বাস্তব পথ কতগুলো খোলা রয়েছে? খুব বেশি খোলা রয়েছে বলে আমরা মনে করছি না। আসলে পথ প্রায় একটাই, বাংলাদেশের নির্বাচনে যে শক্তি জিতুক দিল্লিকে তাদের সঙ্গেই কাজ করতে হবে, যেটা আমরা শুরু থেকেই বলেছি, তুমিও বলেছো, আমরাও বলছি, বা prothom kolkata মনে করে সেই দিকেই হয়তো আগামীতে সেই সম্পর্ক যাবে। সেটা দিল্লির পছন্দ হোক বা ভারতবাসীর পছন্দ হোক কিংবা বাংলাদেশের পছন্দ হোক বা ভারত বাংলাদেশের মানুষের পছন্দ হোক, স্বস্তি থাকুক কিংবা অস্বস্তি, প্রতিবেশী কূটনীতিতে আবেগ থেকে হিসেবটাই বড় করে দেখা হয়।
কি বলবে?
একদম। শোনো, আবেগ তো একটা জিনিস। দেখো, বা তুমি আমাকে ভালোবাসো বা আমি তোমাকে ভালোবাসি, আমরা দুজন ভালো বন্ধু, এটা যেমন সত্যি কথা। ধরো আমি অসুস্থ হলাম, তুমি কি অফিস যাবে না? অফিসের কাজ করবে না? তুমি দেখতে আসবে। এটা হচ্ছে বাস্তবতা। ভারতের থেকে বাংলাদেশে যত জিনিস যায় বা ওখান থেকে যা জিনিস আসে, এই আসা যাওয়া বন্ধ হলে কি হবে? বন্ধ হওয়া কি যাবে? বন্ধ করা যাবে?
এই আসা যাওয়াটা একেবারে বাণিজ্যিক সম্পর্ক তো বটেই, কিন্তু এই বাণিজ্যিক সম্পর্কের সঙ্গে যুক্ত দুই দেশের সুবিধাভোগী সাধারণ মানুষ। মনে রাখতে হবে এটি শুধু বাণিজ্য নয়,
অবশ্যই। যারা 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 তাদের জীবনকে অতিবাহিত করতে চায় সুন্দরভাবে, সম্পর্কের নিরিখে, বাণিজ্যিক সম্পর্কে, স্বার্থের সম্পর্কে, তো সেখানে এইসব করে তো লাভ নেই না। আর সবচেয়ে প্রতিবেশী দেশ, সবচেয়ে ভৌগোলিকভাবে, তো এটা
তবে আশঙ্কার জায়গাও রয়েছে পরমাশিস, কারণ সবচেয়ে বড় ভয়টা কোথায় জানো? যদি দিল্লি এই সম্পর্কটা ধরে রাখতে ব্যর্থ হয় তাহলে একটা শূন্যস্থান তৈরি হবে পরমাশিস, যেটি আমরা
না, আমি বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি না বাংলাদেশের সঙ্গে।
আমি বলছি, দেখো আমরা আলোচনায় সমস্ত দিকগুলোকেই তুলে ধরবো, কারণ সম্ভাবনা যেরকম থাকে আশঙ্কাও সেরকম থাকবে, প্রত্যাশা যেরকম থাকবে, আবার আমরা আশাহত হতে পারি, সেই বিষয়গুলোকেও আমাদের সামনে আনতে হবে। কারণ এই দুই দেশের সম্পর্ক 1971 সালের পর থেকে অনেক চড়াই উতরাই ডিঙিয়ে আজকে এখানটা এসে দাঁড়িয়েছে। আমরা দেখেছি ইতিহাসের সর্বোচ্চ ভালো সম্পর্কও দেখেছি আমাদের চোখের সামনে, আবার ইতিহাসের সর্বোচ্চ খারাপ সম্পর্ক আমরা দেখছি, সেটিও আমাদের চোখের সামনে। সুতরাং দিল্লি যদি কোনো কারণে ব্যর্থ হয় সম্পর্ক ধরে রাখতে, একটা শূন্যস্থান তৈরি হবে, হওয়ার আশঙ্কা থাকবে, এবং সেই শূন্যস্থান পূরণ করতে ভারতের শত্রু বা প্রতিদ্বন্দ্বী দেশগুলো বাংলাদেশে ঢুকতে চাইবে বা বাংলাদেশকে তারা বন্ধু বানাতে চাইবে। এটা তুমি আমি বা আমরা যেমন জানি, দিল্লির সাউথ ব্লকও সেটি ভালো করেই জানে। এবং
দেখো, তোমাকে আমি এখানে একটা কথা বলি, সেটা হচ্ছে আমরা কংগ্রেস রাজনীতিও দেখেছি, বাম রাজনীতিও দেখেছি কম বেশি।
একটা দরজা বন্ধ।
বামেরাও একটা সময় সেন্ট্রালে খুবই ভালো একটা পাওয়ারফুল জায়গায় ছিল, যেটা এই মুহূর্তে নেই। একটা কথা বলতে পারি যে এই বিজেপি গভর্নমেন্ট, মানে যারা বিজেপি যে সরকার চালায়, এরা অবশ্যই সরকারকে পরিচালনা করার ক্ষেত্রে ভারতের এই মুহূর্তে যেটা মোশন, সেটা অবশ্যই ভারতের অর্থনৈতিক স্বাবলম্বী হওয়ার অগ্রণীর যে জায়গা, ভারত সবসময় কিন্তু হতে পারে, এখানে লোকে বলতে পারে বিজেপি হিন্দুত্ববাদী দল, কিন্তু আন্তর্জাতিক স্ট্যাটাসে বা লেভেলে কৌশলগত প্রক্রিয়াগত বিষয়ে কৌশলের ক্ষেত্রে ভারত সবসময় একটা বিজনেস পলিসি নিয়ে চলছে এই মুহূর্তের সরকার। তো সেখানে কোনো ওর দেশ মুসলিম, ওর দেশ খ্রিস্টান, ওর দেশ এইটা, ওর দেশ সেইটা, ভারত কিন্তু সেই পলিসিতে এই মুহূর্তে চলছে না। যারা আমার থেকে আরো ভালো জিও পলিটিক্স বোঝেন তারা জানেন যে এই মুহূর্তে তুমি জানো যে মার্কিন শুল্ক নীতির যে বাড়িয়ে দেওয়া হয়েছিল, এই মুহূর্তের বিজেপি সরকার সেন্ট্রালে যে পলিটিক্স করেছে বিশ্ব রাজনীতিতে, পররাষ্ট্রনীতিতে, বাণিজ্যিক ক্ষেত্রে, এটা সর্ববৈব একেবারে সার্থক, সফল ভারত সরকার। তো সেই জায়গায় বাংলাদেশে যারাই ক্ষমতায় আসুক না কেন, ব্যবসায়িক এবং বাণিজ্যিক ক্ষেত্রে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কোনোভাবে পিছিয়ে আসতে পারে না।
দেখো ভারত, তুমি ঠিকই বলেছো, অত্যন্ত প্রাসঙ্গিক একটি পয়েন্ট, যেখানে আমার মনে হয় পরমাশিস যে দিল্লি কখনোই 1971 সালের আগে কিংবা পরে কখনোই পূর্ব বাংলাকে 1971-এর আগে পূর্ব বাংলা মানে পূর্ব পাকিস্তান এবং 71-এর পর বাংলাদেশকে কখনোই ধর্মের ভিত্তিতে ভারতের যে কোনো রাজনৈতিক দলই শাসন করুন না কেন বাংলাদেশকে ধর্মের ভিত্তিতে দেখা হয়নি। বাংলাদেশকে দেখা হয়েছে সাহিত্য, সংস্কৃতি, শিল্পবোধ, আতিথেয়তা, জলবায়ু এবং মানুষে মানুষে একই রকম যে মেন্টালিটি সেই হিসেবে দেখা হয়েছে, যদি ভুল না করে থাকি।
না, আমি সে তো অবশ্যই দেখো, ভারতবর্ষের সব প্রান্তেই কিন্তু ভারত এবং বাংলাদেশের সম্পর্কে কিন্তু ভারতে যখন কোনো কবির কথা ওঠে, অবশ্যই আমি এটা এইভাবে বলতে চাইছি এই কারণে, দেখো নজরুলের জন্ম তো আমাদের পশ্চিমবঙ্গে, চুরুলিয়া।
কখনোই পুরুলিয়া।
তো ভারতের সাহিত্যবোধে রবীন্দ্রনাথের সঙ্গে জুড়ে যায় রবীন্দ্র নজরুল। তো সেই জায়গায় বাংলাদেশকে আলাদা করে দেখার কোনো কারণই নেই।
আমি সে কারণে সেটাই বলছি যে সুতরাং দিল্লি যেমন জানে শূন্যস্থান একটা তৈরি হবে এবং সেক্ষেত্রে এবং বোঝেও, তাই আমার বা আমাদের বিশ্লেষণ যে দিল্লি কখনোই দরজা বন্ধ করার মতো পথে সম্ভবত হাঁটবে না।
এটা।
শেষ করব প্রিয় দর্শক, বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক বা ভারত বাংলাদেশের সম্পর্ক বিভিন্ন রকম ভাবে আমরা দেখে থাকি, কিন্তু আমাদের এই প্রতিবেশী দুই দেশের সম্পর্ক বাকি প্রতিবেশী দেশগুলোর থেকে একটু আলাদাই। আর সে কারণেই ভারতের পররাষ্ট্রমন্ত্রী সংসদে দাঁড়িয়ে বাংলাদেশকে ভারতীয়দের ডিএনএর সঙ্গে সম্পর্ক রয়েছে এমন মন্তব্য করেন। আর এই মন্তব্যই ভারত বাংলাদেশের প্রকৃত সম্পর্ককে প্রতিষ্ঠা করে। বাংলাদেশের সাধারণ মানুষ ভোটের মধ্য দিয়ে যে দল বা জোটকেই ক্ষমতায় বসান না কেন, দুই দেশের মানুষের স্বার্থেই ঢাকা এবং দিল্লিকে সম্পর্ক সহজভাবে এগিয়ে নিতে হবে। কারণ 140 কোটি মানুষের সঙ্গে বাংলাদেশের 20 কোটি মানুষও চান যে এই প্রতিবেশী ভারত বাংলাদেশের সম্পর্ক আরো দূরে এগিয়ে যাক। এক্ষেত্রে কোনো কোনো সময় কোনো কোনো ক্ষেত্রে সাময়িক কোনো নীরবতা গভীর ইতিবাচক সম্পর্কের দিকেই বার্তা ছুড়ে দেয়। আমাদেরও সেই প্রত্যাশা থাকবে, দিল্লি এবং ঢাকা সুসম্পর্কে এগিয়ে চলবে।
আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো প্রাসঙ্গিক প্রসঙ্গ নিয়ে। আর প্রিয় দর্শক, আমাদের এই আলোচনার কোন মন্তব্য বা কোন মন্তব্যগুলোর সঙ্গে আপনি ভিন্নমত বা সহমত, সেটা অবশ্যই মন্তব্যের কলামে লিখে জানাতে ভুলবেন না। আর এই ভিডিওটি ভালো লাগলে আপনারা এই ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিতে পারেন নিজেদের মাঝে। আর আজ এই চ্যানেলে প্রথম এলে পুরনো ভিডিও দেখে লাইক বা সাবস্ক্রাইব করতে পারেন। তাহলে আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই নিরাপদে থাকুন। নমস্কার।
নমস্কার।